সম্মানিত দর্শক, আমরা পথ চলতে চলতে এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি পূর্বাচল সিটির 4 নং সেক্টরে, যেটাকে বলা হয় বাণিজ্য মেলা। এই বাণিজ্য মেলার একেবারেই সন্নিকটে এসে আমরা একদল একেবারে তারুণ্যদীপ্ত তরুণ কিছু ছেলেদেরকে আমরা দেখতে পেয়ে আমরা তাদের সাথে আজকে কিছুক্ষণ আলাপচারিতায় মগ্ন থাকতে চাই, যার কারণে আমরা আজকে তার পরিচয় শুনবো এবং মনের কথা প্রাণের কথা আজকের এই অনুষ্ঠানটি আপনাদেরকে উৎসর্গ করছি। আচ্ছা, কি নাম? কি নাম তোমার?
মাহফুজুর রহমান মাহিম।
মাহিম। কি নাম?
মোহাম্মদ নাইম।
নাইম। কি নাম?
আশরাফ হোসেন।
রিয়ান।
রিয়ান।
কাইফ।
সবাই কি একই ক্লাসে?
জি স্যার।
আচ্ছা, কোন ক্লাসে?
আমরা ক্লাস 9-এ।
ক্লাস 9-এ। একেবারে তারুণ্যদীপ্ত, একেবারে যৌবনের খুব কাছাকাছি একটি আসলে আমরা অনেক সময় এই যে তারুণ্যদীপ্ত ছেলেগুলো যৌবনের কথাটা শুনে কিছুটা একটু লজ্জা পাচ্ছে। আসলে 13 থেকে 16 পর্যন্ত যে আমাদের তারুণ্য, সেই তারুণ্যের পাশাপাশি আমাদের যৌবন আসে। যৌবন আসাটা প্রত্যেকটি পুরুষের জন্য একটা অত্যন্ত শুভ একটি দিন এবং শুভক্ষণ। যদিও আচ্ছা, একটি কথা বলি, বর্তমানে তোমরা তো জানো যে এই গত কয়েকদিন আগে এইচএসসি বেসের রেজাল্ট প্রকাশ হয়েছে। গত 20 বছরের যে রেজাল্ট, এই রেজাল্টের তুলনায় এবছর রেজাল্ট সবচাইতে খারাপ।
অনেক খারাপ।
জি।
আসলে তোমাদের দৃষ্টিকোণ থেকে এই রেজাল্টটি যে খারাপ না, এটা খারাপ নয়, এটা অন্তর্বর্তীকালীন সরকার একটা সময় উপযোগী একটা রেজাল্ট দিয়েছে। কোনো খারাপ রেজাল্ট করার পরও অনেকে দেখা যায় যে রাজনৈতিক কারণে তার রেজাল্ট ভালো করে, এটা রাজনৈতিক একটা চাপে। তোমার কাছে কি মনে হয় যে এই রেজাল্টটা আসলে মূলত কি? এটা কি চাপে পড়ে রেজাল্টটা দেওয়া, নাকি সত্যিকারীভাবে তারা রেজাল্টটা করেছে?
এটা আসলে এক ধরনের স্টুডেন্টদের উপর অনেক চাপ করে বিভিন্নভাবে, আসলে চাপে পড়ে আমি মনে করি রেজাল্টটা দেওয়া।
তোমার কি মনে হয়?
একই মত, কারণ বর্তমানে রাজনীতিবিদ যেহেতু সরকার পাল্টাপাল্টি হয়েছে, এখানে বর্তমান সরকারও নাই বাংলাদেশের ভিতরে, এটার জন্য স্টুডেন্টের উপরে অনেক প্রেশার আছে। প্লাস সামনে নির্বাচন, হয়তো বা এটা সিলেবাস
সিলেবাস অনেক চেঞ্জ, সিলেবাসের অনেক চেঞ্জ।
সিলেবাস চেঞ্জ।
Syllabus change.
তোমার কি মনে হয়?
আগে যে লেখাপড়া ছিল, মানে আগের সময় সরকার, এখন যে পরিবর্তন হয়েছে সেই সিলেবাসও মানে ঠিক আছে, লেখাপড়াও অনেক চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, সে কারণে আর কি ছাত্রদের উপর চাপ পড়তেছে আর কি।
তোমার কি মনে হয়?
আমার মনে হয় যেন অন্তর্বর্তীকালীন সরকার সিলেবাস যেভাবে পরীক্ষাটা নিছে, একটু হার্ড হয়েছে পরীক্ষা কেন্দ্রে, যে এভাবেই আমাদের স্টুডেন্টদেরকে
এটা চাপে ফেলার জন্য।
চাপে ফেলার জন্য ইয়ে করছে। আর এটাই মনে করি যে উত্তম, যে শিক্ষা আলোটা আরও বাড়বে। এখন আমাদের।
সহজে যদি পাশ করতে পারে পড়াশোনা ছাড়া, দেখা গেছে ফোনে আসক্ত হয়ে যায়। এই জন্য আমি মনে করি চাপে থাকাই ভালো।
তোমার কি মনে হয় এইবার রেজাল্ট?
রেজাল্ট হিসাবে বলবো যে আমাদের তো এবার এবছরের শিক্ষাবর্ষ অনেকটা পিছিয়ে গেছে। আমরা তো মনে করেন ফার্স্ট থেকে সবাই শুরু করতে পারি নাই। যেমন বই দিতেও 2-3 মাস লেগে যায় এবং আমাদের একটা গ্যাপ পড়ার শুরুতেও মনে করেন আমাদের 4-5 মাস এভাবে চলে গেছে আমাদের। আমরা প্রথম থেকে সবাই প্রস্তুত হতে পারি নাই। প্রায় 5 থেকে 6 মাস পর আমাদের একটু পড়া স্টার্ট হয়েছে। তো এর জন্যই আমাদের একটুখানি গ্যাপ, তো বা আমরা পিছিয়ে পড়েছি।
কি তোমার কি মনে হয়?
আমার মনে হচ্ছে যে এখানে যে আপনার ধরেন আগাম দেশের উন্নতির জন্যই হয়তো বা ফিউচারে হয়তো বা কেন কোনো কি বলবো দেশের ছাত্রদের ই থাকবে না। আর যদি চাপ রাখা হয় তাহলে মেধাবী হবে, দেশটা উন্নতির দিক দিয়ে
উন্নত দিকে। সম্মানিত দর্শক, আমরা আসলে একেবারে একদল তরুণ, যদিও আমি তাদেরকে যৌবনপ্রাপ্ত বলার সাথে সাথে ওরা খুব লজ্জা পাচ্ছিল। আসলে যৌবন কোনো লজ্জার বিষয় নয়। আমরা প্রত্যেকটা মানুষ এই যৌবনের প্রতি আসক্ত এবং এই যৌবনের প্রত্যাশায় আমরা খুব জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা একইভাবে চলতে চেষ্টা করি। আমরা যারা পুরুষ কিংবা নারী, বিশেষ করে নারীরা এই চিরকাল এই যৌবনটাকে তারা বিভিন্ন ধরনের প্রসাধনী ব্যবহার করে, কিন্তু আমাদের একমাত্র পুরুষ যারা কখনোই কোনো প্রসাধনী ব্যবহার করে না, খুব কম সংখ্যক। কিন্তু তারপরও আমরা যৌবনটাকে ভালোবাসি। যৌবন যার যুদ্ধে যাবার সময় তার, আর যার কারণে আজকে আমরা একদল যুবকের সাথে আমাদের সাক্ষাৎ। তোমরা কি গান পারো? কেউ গান গাইতে পারো? কেউ? তোমাদের সাথে আমরা একেবারেই উন্মুক্ত, সমস্যা নেই, সমস্যা নেই।
নাইম পারে। বলতে
আমরা একেবারে মনের কথা প্রাণের কথা অনুষ্ঠান।
গাইব বলো।
আজকে এই মনের কথা প্রাণের কথা অনুষ্ঠানে আসলে আমি, কি নাম যেন তোমার?
তাই
কাইফ। কাইফ, তুমি বড় হলে কি হতে চাও? বড় হয়ে
একজন ইঞ্জিনিয়ার হতে চাই।
ইঞ্জিনিয়ার। তুমি কি সায়েন্সের ছাত্র?
আমরা টেকনিক্যাল স্টুডেন্ট সবাই।
ও, সবাই টেকনিক্যাল স্টুডেন্ট। আর তুমি কি হতে চাও?
আমি অলরেডি আমার পাসপোর্ট ডান, চলে গেছি।
এই পাসপোর্ট ডান, যদি বিদেশ চলে যাও তাহলে কি ওখানে যে ভর্তি হবে?
না, আমি ওখানে এস্টাবলিশ হওয়ার একটা চিন্তা ভাবনা আছে।
তুমি তাহলে পড়াশোনা আপাতত স্টপ।
আপাতত চলতেছে, স্টপ হয়ে যাবে।
আচ্ছা, তোমার ভবিষ্যৎ হলো তুমি একটা স্টাবলিশ হবে। আচ্ছা, তোমার
টেকনিক্যাল ইঞ্জিনিয়ার মডার্ন, যেটা পোশাক বিষয় আর কি, মডার্ন।
যেটাকে বলা হয় যে আপনার বিজিএমই এরকম, তাই তো? তোমার
বিজনেস করার চিন্তা ভাবনাই আছে।
বিজনেস, কোন ধরনের বিজনেস করতে চাও?
আর মনে করেন যে একটা ফ্যাক্টরি সাইড, বিভিন্ন প্রোডাক্ট উৎপাদন উৎপাদন করা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, অনেক বড় প্রত্যাশা, একজন উদ্যোক্তা হতে চায়। প্রিয় দর্শক, আসলে আমরা আরেকজনের কাছে যাচ্ছি, একেবারে পাঞ্জাবি পরা, আজকে যদি শুক্রবার নামাজ পড়ে হয়তো চলে আসছে। কি নাম যেন তোমার?
মোহাম্মদ নাইম।
নাইম। তুমি কি হতে চাও?
আমার বাবা কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার তো বিআরটিসি প্রফেশনের, তো পরবর্তীতে এই লাইনেই থাকতে চাই।
মানে বাবা উকিল হলে ছেলেকে উকিল হতে হবে নাকি?
মানে বাবা নিজস্ব সাইট তো, মানে নিজস্ব প্রজেক্ট আছে, এইভাবে আমি কোনো ব্যবসা নিয়ে চলতে চাই।
আচ্ছা, তুমি তোমার মুখটা তো দেখলাম, তো মুখ ঢেকে আছো।
আমার কি এটা আমি নিজে এখনো ঠিক করা হয়।
আচ্ছা, একটা হাততালি দাও, যেহেতু প্ল্যান নাই।
কারণ ফ্যামিলি যে পাশে একজন বলে ডাক্তার, আরেকজন বলে পাইলট।
আসলে
সো আমি এটার দিকে আর কোনো দিকে যাইনি।
আসলে আমরা
ছোট থেকেই বলা হয়েছে।
জানি যে অপ্রত্যাশিত কোনো কিছুই আমরা এই গ্রহণ করি না, বিশেষ করে যাদের কোনো আপনার এইম নেই, যেটাকে বলা হয় টার্গেটবিহীন জীবন একেবারেই, মানে কখন কি হবে, হয়তো ভালো একটা কিছু হতে পারে। প্রিয় দর্শক, আজকের এই অনুষ্ঠানটি একেবারেই অপ্রত্যাশিতভাবে, অকল্পনীয়ভাবে, কারণ আমরা এখানে এই এসেছিলাম দু একটি ভিডিও করার জন্য। যাই হোক, এই তরুণদেরকে পেয়ে আমরা খুব আনন্দিত এবং উল্লসিত। ভবিষ্যতে হয়তো এই তরুণরাই এই দেশ পরিচালনা করবে, তরুণদের হাতেই দেশ থাকবে। কারণ এই তরুণরা কিন্তু মুক্তিযুদ্ধের চেতনাকে যতটা বিশ্বাস করে, তার চাইতে বেশি বিশ্বাস করে যে তাদের কর্মক্ষমতা, তারা কর্মক্ষম কি হবে, তাদের কর্মটা কি হবে ভবিষ্যতে। কারণ এই মুহূর্তে বাংলাদেশে যেভাবে রাজনৈতিকভাবে এই মুক্তিযুদ্ধের চেতনা, 1971-এর চেতনাবিদরা একেবারে উঠে পড়ে লেগেছে। আমি মনে করি যে এই তরুণদের হাতে কি অস্ত্র আছে আমরা জানি না, কারণ এই মুরব্বীদের হাতে কি অস্ত্র আছে, তারা কি করতে পারে সেটা আমরা জানি। একমাত্র এই তরুণদের হাতে কি অস্ত্র আছে, রাজনৈতিক অস্ত্র থাকতে পারে, শিক্ষার অস্ত্র থাকতে পারে, একমাত্র তারাই ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে এই প্রত্যাশায় আমি অদ্রি আলাউদ্দিন সকলকে স্বাগত জানাচ্ছি মনের কথা প্রাণের কথা অনুষ্ঠানে বাণিজ্য মেলা থেকে অদ্রি আলাউদ্দিন। ধন্যবাদ সবাইকে।